হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাই কমেন্ট করে জানিও কেমন আছো। সবাইকে গুড ইভিনিং। আজ আর একটা নতুন স্ন্যাক্স ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। চলো আজকের রেসিপিটা হচ্ছে ডিমের ডেভিল। চলো, যেটাকে বলে এগ ডেভিল, তোমাদের সাথে আজকে ওটাই শেয়ার করব। চলো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, আর সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। আমিও ভালো আছি, তোমরা কেমন আছো সবাই কমেন্ট করবে, আর ফুল ভিডিও সবাই ওয়াচ করবে। দেখো আমি সব চারটে ডিম নিয়ে নিলাম, আর চারটে ডিমকে এখানে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। চারটে ডিম সেদ্ধ করে নেবো। আর এদিকে আমি দেখো আলু কেটে নিয়েছি, আলুগুলো কেটে এভাবে পিস করে নিয়েছি। এই পিসগুলো ভালো করে ধুয়ে এবার আমি কিন্তু প্রেশারে পরিমাণ মতন লবণ দিয়ে কিন্তু দুটো সিটি মেরে নেব। আর এদিকে দেখো যা যা লাগবে আমি নিয়ে নিয়েছি। এখানে একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি বেশি করে, রসুন নিয়ে নিয়েছি। রসুনের ভাগটা একটু বেশি দেবে এখানে, তাহলে স্বাদটা মানে অসাধারণ হয়, অসাধারণ কি বলবো তোমাদের। রসুনটা একটু পরিমাণে একটু বেশিই দেবে। আর সাথে দেখো এইগুলো আমি সব চপারে চপ করে নিলাম। কি কি দিয়েছি দেখে নাও তোমরা। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে পাতা। এইগুলো আমি সব চপারে চপ করে নিয়েছি সুন্দর করে। দেখেছো তোমরা সবাই, দেখতে থাকো, সাথে থাকো। ডিমগুলোও আমি ছাড়িয়ে নেব। এখানে দেখো আলুটা আমি ম্যাশ করে নিচ্ছি। তোমরা ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারো বা গ্রেটারে কিন্তু গ্রেটও করে নিতে পারো। এখানে দেখো আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ মতন তেল। তেলটা দিয়ে ভালো করে তেলটা গরম করে নাড়িয়ে চাড়িয়ে গরম করে নেব তেলটাকে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি একে একে সব জিনিসগুলো দিয়ে দেব। তোমরা সবাই দেখতে থাকো, সাথে থাকো, আর কেমন লাগছে ভিডিও কমেন্ট করে জানিও। তোমাদের এক একটা ছোট ছোট পজিটিভমূলক কমেন্ট আমাকে ভিডিও বানাতে আরও উৎসাহ দেয়। তোমরা সবাই পজিটিভমূলক কমেন্ট করো, ভালো ভালো সুন্দর সুন্দর। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে একটু শেয়ার করে দিও। দেখো তেলে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো একদম বারিক করে যেরকম কাটা হয় ওইভাবে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ, যাতে পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে যায়। পেঁয়াজে একটু লবণ দিয়ে দেওয়া অবশ্যই দরকার ভাজার সময়, তাহলে পেঁয়াজটা আরও তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়। এবার এর মধ্যে এক এক করে একটু একটু করে ভেজে নেব, আর এক এক করে বাকিগুলোও আমি দিয়ে দেবো। এর মধ্যে এবার দিয়ে দিলাম দেখো রসুনটা। রসুনটা কিন্তু একটু সবসময় বলছি পরিমাণে একটু বেশি দেবে, আর তারপর তোমরা বানিয়ে দেখবে কতটা সুন্দর হয়। রসুনের পরিমাণটা একটু বেশি দেবে, পুরো মনে হবে যেন মানে কি বলবো তোমাদের, একবার না বানিয়ে খেয়ে দেখলে বুঝতেই পারবে না, অসাধারণ হয়েছিল। আমি বানিয়েছি বলে বলছি না, সত্যি অসাধারণ হয়েছিল। এবার দেখো পেঁয়াজগুলো দিয়ে আর রসুনটা দিয়েও আমি বেশ ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। সেন্টটা খুব সুন্দর বেরাচ্ছিলো এই যে পেঁয়াজ রসুন ভাজার। এবার দেখো এর মধ্যে দিয়ে দেবো কিন্তু আমি আদাটা যেটা গ্রেট করে রেখেছিলাম ওই আদাটাও দিয়ে দেবো।
সব আমি চপারে চপ করে নিয়েছিলাম, এইভাবেই একটু দানা দানা ভালো লাগে, তো খুবই সুন্দর হয়েছিল। দেখো আদাটা দিয়েও একটু ভাজা ভাজা করে নেব, সব এক এক করে দেবো, একসাথে সব দেবো না, এক এক করে দিয়ে একটু একটু করে ভেজে নেব কিন্তু। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো আর কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কাটাও কিন্তু আমি ওই চপারেই চপ করে নিয়েছিলাম। কাঁচা লঙ্কা আর টমেটোটা দিয়েও বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরবার এর মধ্যে দিয়ে দেবো কিছুটা গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে কি কি দিচ্ছি তোমরা সবাই দেখতে থাকো আর সাথে থাকো, পাশে থেকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। চলো এবার দেখিয়ে দিই গুঁড়ো মশলাগুলো দিয়ে তোমাদেরকে। একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, পেঁয়াজ টমেটো এগুলো যাতে একদম নরম হয়ে যায় সেই অবস্থায় এর মধ্যে দিয়ে দেবো আমি এখন একটু হলুদ। লবণ তো দিয়েছি আগে, আর বেশি দেবো না, লবণ আবার টেস্ট করে পরে লাগলে দেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে লঙ্কা গুঁড়ো। একটু ঝাল ঝাল না হলে আবার চপ জিনিসটা বেশ জমে না, একটু ঝাল ঝাল করেই করছি।
ও মাম্মা থেকে।
এবার এর মধ্যে দিয়ে দেবো কিন্তু একটু জিরে গুঁড়ো। দিয়ে দিলাম একটু পরিমাণ মতন জিরে গুঁড়ো। দিয়ে এগুলোকে ভালো করে হালকা সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে সব কাঁচা মশলার গন্ধগুলো কিন্তু চলে যায়। ভেজেছি এতেই অনেকটা চলে গেছে, আর একটুও যাতে না থাকে তার জন্য একটু সামান্য জল দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু ভাজা মশলা। এই ভাজা মশলাটায় কি কি আছে জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন, নেক্সট কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। দেখো একটু হালকা সামান্য জল দিয়ে এটাকে ভালো করে কিন্তু কষিয়ে নেব। অবশ্যই কষানোটা দরকার, নালে কাঁচা মশলা রসুন একটু পরিমাণে বেশি তো গন্ধটা নালে কিন্তু বেরাবে। দেখো আমি ভালো করে কষিয়ে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি, লেগে না যায় খেয়াল রাখবে সবাই। চলো এদিকে কষানো হোক, আর এদিকে ডিমগুলো আমি কেটে নিয়েছি। দেখো এর মধ্যে লবণ, গোলমরিচের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে হালকা মাখিয়ে রেখে দেবো। এটার স্বাদটা আরও বেশি ভালো হয়। শুধু ডিমটা দিলে দেখবে একটু নুন ঝালটা মানে কম লাগে, কিন্তু এভাবে করে দেখবে দারুণ লাগে, দারুণ। মানে ডিমটা যখন খাবে নুন ঝাল সব একদম পর্যাপ্ত পরিমাণে থাকবে, খুবই ভালো লাগে, খুবই ভালো। দেখো এদিকে আমি এটা মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে যে আলু সেদ্ধটা মাখিয়ে রেখেছিলাম ওই আলু সেদ্ধটাও কিন্তু এরই মধ্যে আমি দিয়ে দিলাম। এদিকে আলু সেদ্ধটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে, এটা কিন্তু যেই আলু দেবো পাতলা দেখো হয়ে গেছে, এটাকে ভালো করে কিন্তু জলটা টানিয়ে নিতে হবে। জলটা না টানালে কিন্তু হবে না, জলটা বেশ ভালো করে অনেকটা সময় ধরে জলটা টানিয়ে নিতে হবে। এরই মধ্যে আবার আমি একটু দিয়ে দিলাম কিন্তু ভাজা মশলা।
এই ভাজা মশলার টেস্ট কিন্তু অসাধারণ, অসাধারণ। এই ভাজা মশলা না পড়লে এইসব মানে চপের রেসিপির এটাই হয় না, টেস্টটাই আসে না। তো দেখো ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি কিন্তু আবারও ভাজা মশলাটা দিয়ে লাস্টের দিকে নামানোর আগে আগে আমি এর মধ্যে কিন্তু অ্যাড করব ধনে পাতা। আমি কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখো ভেজে নিচ্ছি যাতে লেগেও না যায়, আবার যাতে জল জলে ভাবটাও চলে যায়। এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম কিন্তু ধনে পাতাগুলো। ধনে পাতাটা দিয়ে আমি ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে নেব। ধনে পাতা দিয়েও ভালো করে নাড়িয়ে নিয়ে এবার আমার হয়ে এসছে। এবার কিন্তু আমি আর একটু নাড়িয়ে চাড়িয়ে কিন্তু নাবিয়ে নেব। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা টেনে গেছে, কতটা জল জলে ছিল। এইভাবেই টানিয়ে নাবিয়ে নিলাম আমি। গরম গরম ধোঁয়া উঠছে দেখছো পুরো। শীতকালে গরম গরম এইসব খেতে দারুণ লাগে। আবার চলো এদিকে আমি তোমাদের দেখিয়ে দিই ব্যাটারটা বানাতে কী কী লাগছে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডিম, ডিমটা ফাটিয়ে নেব। ডিমটা এর মধ্যে ফাটিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো কিন্তু লবণ, দিয়ে দেবো আমি একটু হালকা লঙ্কার গুঁড়ো। তোমরা এখানে লঙ্কার গুঁড়োটা স্কিপ করে কিন্তু গোলমরিচের গুঁড়োটাও দিতে পারো। গোলমরিচের গুঁড়োটাও কিন্তু তোমরা এর মধ্যে অ্যাড করতে পারো। আর দেখো এর মধ্যে দিয়ে দেবো আমি এখন কর্নফ্লাওয়ার, 2 থেকে 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু বেশ ভালো করে এটাকে আমি কিন্তু ব্যাটারটা তৈরি করে নেবো, বাবলস যেন কোনো রকম না থাকে। দেখো বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেবো। না ঘন হবে না বেশি পাতলা, হালকা একদম। দেখো তোমরা দেখলে বুঝতেই পারবে ঠিক কীরকম ঘনত্বটা থাকবে। এই অবস্থায় কিন্তু রাখতে হবে। এবার চলো আমি ডেবিলগুলো কিন্তু তৈরি করে নিই। চলো তৈরি করা যাক, তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো। এখানে ব্রেড কাম নিয়ে নিয়েছি। এই ব্রেড কামটা কিন্তু অসাধারণ আর খুবই ভালো, এটা খুবই একটা ভালো, এটা মানে সহজে পোকা লাগে না। যেগুলো এমনি রেডিমেড মানে এমনি দোকান থেকে আনা হয় খুব একটা ভালো না, কদিন থাকলেই পোকা ধরে যায়। কিন্তু এই ব্রেড কামটা কিন্তু অসাধারণ, মানে অনেক দিন রাখা যায়, খুবই সুন্দর। আর সত্যি পোকা টোকা এত সহজেও ধরে না। দেখছো পুরো সাদা কালার, ব্রেড কামটা সত্যি খুব ভালো। চলো এবার এগুলো আমি শেপ দিয়ে নিচ্ছি। আলুগুলোর মধ্যে দেখতেই পেলে আলুটা কিভাবে আমি করে আলুর চপের মতন করে তারপরে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা কিভাবে আমি করছি। এইভাবে একটা চপের মতন এ করে তার মধ্যে ডিমটা বসিয়ে এভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ডিমের শেপটা দিয়ে নেব। ডিমের শেপটা দিয়ে নিয়ে আমি আগে সবগুলো এইভাবে তৈরি করে নিচ্ছি। তারপর ব্যাটারে চুবিয়ে ব্রেড কামে মাখিয়ে ব্রেড দিয়ে একেবারে তৈরি করে নেব। চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
একে একে এভাবেই আমি সব ডিমগুলো এইভাবে কভার করে নেব। এই প্রসেসটা কিন্তু ঠিক রাখতে হবে। বেশ ভালো করে আলুটা দিয়ে কিন্তু পুরটা দিয়ে ডিমটাকে কভার করে নিতে হবে, নাহলে আবার খুলেও যায়। তো ঠিকভাবে একদম করে নিতে হবে। আমি একেবারে সবগুলো করে নিলাম। তোমরা হয়তো ভাবছে 8খানা তো ডিম হওয়ার কথা ছিল, 6টা কেন হলো। একটা সেদ্ধ ডিম দিয়েছিলাম আমার ছেলেকে, বেশি করিনি ওই জন্য, ছেলের জন্যই একটা দিয়েছিলাম সেদ্ধ। তো চলো এইভাবে আমি ব্রেড ক্রাম দিয়ে দিয়ে ভালো করে কিন্তু দুবার কোট করব, একবার করব না। একবার করলে কিন্তু পাতলা হবে, সেই মুচমুচে ভাবটা হবে না। দেখে নাও তোমরা, দুবার কিন্তু কোট করছি, দুবার কোট করে করব, একবারের কোট করায় কিন্তু হবে না। এভাবেই আমি দুবার কোট করে নিচ্ছি। তোমরা সবাই সাথে থাকো। কেমন লাগছে রেসিপিটা অবশ্যই কমেন্ট করে কিন্তু কেউ জানাতে ভুলবে না। আর সবাইকে একটাই রিকোয়েস্ট করি, সবসময় ফুল ভিডিও ওয়াচ করো, ভিডিও কিন্তু কেউ স্কিপ করো না, কেমন? এবার দেখো আমি সবগুলো একে একে কিন্তু তৈরি করে নিচ্ছি। সবাই দেখতে থাকো, সাথে থাকো। কীভাবে করছি তোমরা দেখতেই পাচ্ছ। এই হাতে আমি আর এ করছি না, নাহলে বিস্কুটের গুঁড়ো এই হাতে মানে যে ব্যাটারটা লেগে গেলে অসুবিধা, তাই জন্য আমি দুটো হাতে কিন্তু ইউজ করছি। নিজেরা খাবো বলে আর মানে গ্লাভস লাগানোর ব্যাপার নেই, তোমরা বাইরের কারোর জন্য করলে অবশ্যই হাতে গ্লাভস পরেও করতে পারো। চলো এবার আমি সবগুলো তৈরি করে নিই। আমার তো ভালোই লাগে এরকম সুন্দর সুন্দর রেসিপি দিতে, আরও ভালো লাগবে তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে। সুন্দর সুন্দর পজিটিভমূলক কমেন্ট করো সবাই, তাহলে দেখবে আমার ভিডিও করার উৎসাহটা আর একটু বেশি বেড়ে যায়। তোমাদের ভালো ভালো পজিটিভ কমেন্ট দেখতে পেলে সত্যি খুব ভালো লাগে। যারা যারা আমাকে এতটা সাপোর্ট করো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, সাথে থেকো, এগিয়ে যেতে তোমাদের সাহায্যর অনেকটাই দরকার। তোমরা সবাই সাপোর্ট করো, কেমন? বেশ ভালো করে কিন্তু আমি পাউরুটির এই ব্রেড ক্রামগুলো কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি এর মধ্যে। চলো এবার আমার তৈরি হয়ে গেছে। এখন আমি একটা কড়াই চাপিয়ে দিলাম, কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইতে এবার পরিমাণ মতন কিন্তু তেল দিয়ে দেবো।
তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। তেলটাকে এবার ভালো করে কিন্তু গরম করে নেব, আর মিডিয়াম টু লো ফ্লেমে থাকবে একেবারে। দেখো এবার আমার হয়ে গেছে তেলটা গরম, যতটা আমার দরকার ছিল। এবার একে একে কিন্তু সব এগুলোই আমি এর মধ্যে ডেভিলগুলো ভেজে নেব এক এক করে। সব সময় বলবো এইসব জিনিস ধৈর্য ধরে টাইম নিয়ে হাতে ভাজবে সব সময়, আর ফ্লেমটা কিন্তু লো রাখবে। হাই ফ্লেম করে দিলে কিন্তু একেবারেই হবে না জিনিসটা, ওপর ওপর শুধু লাল হয়ে যাবে, ভেতরটা কিন্তু একেবারেই কাঁচাই থেকে যাবে। সেই জন্য এইসব জিনিস যখনই মানুষ বানাবে, তোমরা সবাইকেই বলি ফ্লেমটা লো রাখবে আর ভালো করে হিট দিয়ে ভেজে নেবে। কিন্তু দেখো আমি ওপর ওপর থেকে তেলগুলো ছড়িয়ে দিলাম একটু, এপিট ওপিটেও যাতে হয়ে যায়, তো তেলটা গায়ে দিয়ে দিলাম। এবারে এভাবেই কিন্তু ধৈর্য ধরে কিন্তু সময় নিয়ে ভেজে নিতে হবে। কিন্তু ধৈর্য না থাকলে এইসব জিনিস বানানো কিন্তু খুবই কষ্টকর। এসব বানাতে গেলে একটু টাইমের প্রয়োজন থাকে হাতে। চলো দেখো লাল লাল হয়ে যাচ্ছে আমার। এবার উল্টে পাল্টে দিচ্ছি আমি, এদিক ওদিক করে উল্টে পাল্টে কিন্তু ভালো করে ভেজে নেবো। দেখো ডিম আছে তো, তাই জন্য কিন্তু তেলটায় ফেনা উঠছে, দেখছো, যেহেতু ডিমের কোটটা করা হয়েছিল ওই জন্যই। তো দেখতেই পাচ্ছ তোমরা আমি সব এগুলো এইভাবেই ভেজে নিচ্ছি উল্টে উল্টে। তোমরা সবাই সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। আমার চপগুলো প্রায় আধা ভাজা হয়েই গেছে, আর একটু বাকি আছে, আর একটু ভাজা হয়ে গেলেই কিন্তু আমি নামিয়ে নেব। শীতের দিনে এরকম মুখরোচক খাবার কিন্তু দারুণ লাগে। সন্ধ্যাবেলায় ঠান্ডায় কাঁপতে কাঁপতে গরম গরম এসব ডেভিল যে কোনো চপ খুবই ভালো লাগে কিন্তু, তাই জন্য তোমাদের কথা ভেবেই বানিয়ে ফেললাম। সবাই বাড়িতে বানিয়ে ট্রাই করো। যারা যারা বানিয়েছো তাদের তো একটা অন্য ব্যাপার, যারা জানো না তারা একবার ট্রাই করে দেখো, আর যারা বানিয়েছো অন্যরকম যদি বানিয়ে থাকো এভাবে একবার বানিয়ে দেখো, আশা করছি তোমাদের সবারই কিন্তু ভালো লাগবে। দেখো আমি সার্ভ করে নিয়েছি, হালকা একটু সস নিয়ে নিয়েছি দু রকমের, তোমরা চাইলে কিন্তু কাসুন্দির সাথেও সার্ভ করতে পারো। আর সাথে কিন্তু স্যালাড অবশ্যই রেখো, আমার কাছে স্যালাড অ্যাভেলেবেল ছিল না, আমি আর রাখিনি, তোমরা কিন্তু স্যালাডটা অবশ্যই খেও সাথে। আওয়াজটা শুনতে পাচ্ছ কেমন হয়েছে দেখো, এই আওয়াজটাতেই তোমরা হয়তো বুঝতে পারছো কতটা কাঞ্চি ভাবটা এসছে আর কতটা মুচমুচে সুন্দর হয়েছে। Tata, bye bye.